সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি নি আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব তালের বড়া। এর জন্য প্রথমে একটা তাল নিয়েছি, তালটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন উপরের খোসাটা ছাড়িয়ে নেব। উপরের খোসাটা এরকমভাবে ছাড়িয়ে নিয়ে একটা বড় ডিশের মধ্যে আমি এটাকে ভেঙে দিলাম। এখানে তিনটে কিন্তু বীজ আছে, বীজগুলো এরকমভাবে হাতে একটু জল নিয়ে এরকমভাবে একটু চটকে নিলাম। এরকমভাবে চটকে নিলে কিন্তু যে কোনো স্টিলের ঝুড়িগুলো হোক কিংবা প্লাস্টিকের ঝুড়ির মধ্যে একটু ঘষলে কিন্তু কাপটা বের হয়ে যায়। এখানে আমি কিন্তু গ্রেডার নিয়েছি, এখানে গ্রেডারের মধ্যে কিন্তু খুব সহজেই 5 মিনিটের মধ্যে এটা কাপটা বের হয়ে যায়। আমি এই গ্রেডারের সাহায্যে এরকমভাবে তিনটেই ঘষে নেব। এখানে খুব সহজে কিন্তু কাপটা বের হয়ে যায়। আর যে সুতোর মতো থাকে সে সুতোগুলো কিন্তু আর ছাঁকার প্রয়োজন হয় না, একেবারে কাপটা এরকমভাবে বেরিয়ে গেছে। তবুও আমি কাপটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এখন কাপটা এরকমভাবে ছাঁকা হয়ে গেছে। অন্যদিকে একটা ডিশ নিয়েছি, ডিশের মধ্যে নিয়েছি 1 কাপ ময়দা, 1 কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু এখানে বড়াটা ক্রিপসি হয়, ওই জন্য আমি চালের গুঁড়ো ব্যবহার করেছি। চাইলে আপনারা এখানে গমের আটা দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। আর দিচ্ছি 5 চামচ সুজি। যে মেজারমেন্ট কাপের আমি দিয়েছি সেই মেজারমেন্ট কাপের হাফ কাপ সুজি। সুজিটাতে এখানে ভাজা আছে, আগে থেকে আমি এটাকে ভেজে রেখেছিলাম, তেল ছাড়া এটা ভেজে নিয়েছিলাম। এখন যে তালের পাল্পটা ছেঁকে নেওয়া আছে সে তালের পাল্প 1 কাপ দিয়ে দিলাম। এক্সট্রা আর কোনো আমি জল এখানে ব্যবহার করছি না। আর 0.75 কাপ মতো চিনি। এখানে চিনির পরিমাণটা আপনার কম বেশি করে নেবেন, যেমনটা চিনি খাবেন মিষ্টি সেই হিসেবে চিনির পরিমাণটা দেবেন। এখন চিনিটা দিয়ে এটা সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নেব। এখানে যে তালের পাল্পটা আছে তাতে কিন্তু আটাটা ভালোভাবে মাখা হবে। এরকমভাবে মেখে নিলাম। এখন জল যতটা প্রয়োজন হবে সেই হিসাবে আমি জলটা দেব, জল একেবারে বেশি দেবে না, তাহলে এখানে কিন্তু বড়া শেপটা ভালো হয় না। এরকম একেবারে জল দিয়ে যদি পারফেক্ট তৈরি করা যায় তাহলে তালের বড়াগুলো একেবারে গোল শেপ তৈরি হয়। এখন 1 কাপ জল নিয়েছি আমি, নর্মাল জল। এটা জলটা দিয়ে এরকমভাবে ফেটিয়ে নিচ্ছি। এখানে যত বেশি একটু ঘন থাকবে তখন কিন্তু এই জিনিসটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এখানে যত বেশি এরকম ঘন অবস্থায় মাখবে, এখানে মাখতে মাখতে কিন্তু অনেকটাই লুজ হয়ে যায়, তখন জলের পরিমাণটা বোঝা যায়। আর প্রথমে জলটা দিয়ে দিলে কিন্তু অনেকটা ঢিলা হয়ে যায়। তা আমি জলটা বাড়ে বাড়ে দিলাম, এরকম অল্প অল্প দিয়ে এটা ফেটিয়ে নিলাম। এখন 1 কাপ জল পুরোটাই আমার ব্যবহার করে নিয়েছি। এখন এটা আমি রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য। অন্যদিকে আরেকটা আমি ব্যাটার রেসিপি শেয়ার করছি। এর জন্য প্রথমে আমি 2 কাপ চালের গুঁড়ো নিয়েছি। এটা হাফ কাপ মেজারমেন্ট কাপের হাফ কাপ আছে, তাই আমি এটা 2 কাপ হাফ কাপ যে কোনো কাপে নিলে এটা 2 কাপ হবে। এখন নিচ্ছি 1 কাপ গমের আটা, হাফ কাপ চিনি, হাফ কাপ গুড়। এখানে গুড় চাইলে আপনার পুরোটাই ব্যবহার করতে পারেন। আমি গুড় এবং চিনি হাফ হাফ করে ব্যবহার করেছি। আর নিয়েছি এখানে গুঁড়ো পাউডার দুধ। গুঁড়ো পাউডার দুধ এখানে যে কোনো রেসিপি করলে খেতে কিন্তু অসাধারণ হয়, তাই আমি গুঁড়ো পাউডার দুধ 1 কাপ দিয়েছি। আর একটা নারকেলের অর্ধেক আমি এখানে কুড়ে নিয়ে মিক্সিং জারে এটাকে গুঁড়ো করে নিয়েছি, এখন সেটা দিয়ে দিলাম। আর নিয়েছি 1 কাপ দুধ। এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ দুধ, এটা আগে থেকে জাল দিয়ে গরম করা আছে, সেই দুধটা আমি দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেবো। যেহেতু গুড়গুলো একটু গোটা আছে, চিনিটাও আমি গোটা ব্যবহার করেছি। এখন এটা ভালোভাবে একটু চটকে মেখে নেবো, যাতে চিনি এবং গুড়টা ভালোভাবে মিশে যেতে পারে। এখন যে তালের পাল্পটা আমি বাকিটা রেখেছিলাম, 2 কাপ আছে তালের পাল্প, সেটা আমি পুরোটাই ব্যবহার করছি। এখানে কিন্তু আমি আর এক্সট্রা কোনো জল ব্যবহার করছি না, যেহেতু 2 কাপ তালের পাল্পটা ব্যবহার করেছি। আর আপনারা চাইলে এখানে তালের পাল্পটাকে আমি কিন্তু এখানে গরম করে নিই, আপনারা চাইলে গরম করে নিতে পারেন। আর মিষ্টি খাবারের মধ্যে অল্প পরিমাণে লবণ ব্যবহার করতে পারেন, আমি কিন্তু লবণটা স্কিপ করছি। এখন ব্যাটারটা এরকমভাবে মেখে নিলাম। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালোভাবে গরম করে নেওয়ার পরে এখানে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা ভালোভাবে গরম করে নেব। সাদা তেলটা হালকা যখন গরম হয়ে এসছে তখন আমি এখান থেকে 1 চামচ মতো তেল উঠে নিলাম। এখানে গরম তেলটা ব্যাটারের মধ্যে দিলে বড়ার মধ্যে কিন্তু তেল বেশি ঢুকতে পারে না, বেশি তেল টানে না। এই জন্য আমি 1 কাপ হালকা গরম তেল দিয়ে ব্যাটারটা ভালোভাবে ফাটিয়ে নিয়ে এখন বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো এরকমভাবে দিয়ে যতটা তেল আছে আমি ততটা তেলের মধ্যে বড়াগুলো দিয়ে দেব। এখন কিন্তু ফ্লেমটা মিডিয়াম আঁচে রাখবো। ফুল ফ্লেমে রাখলে কিন্তু প্রথমেই ডিপ কালার চলে আসে, ভেতর দিক কাঁচা থাকে। তাই দেওয়ার সময় মিডিয়াম করে দিয়ে আমি সবগুলো বড়া এরকমভাবে তেল যতটা ডুবে থাকছে ততটা পর্যন্ত দিয়ে, আর এখন দিচ্ছি না। এখন এরকমভাবে উল্টে পাল্টে আমি ডিপ ফ্রাই করে নেব। এখানে আঁচটা কিন্তু এখন আমি শেষের দিকে লো একেবারে করে দিয়েছি, যাতে ভালোভাবে উপর দিকে কালারটা আসে এবং ভিতর দিকটা বেশ ফাঁপালো হবে। এরকমভাবে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো কিন্তু ডিপ ফ্রাই হয়ে গেছে। এখন আমি এগুলো অন্য একটা হাতের সাহায্যে এরকম ছাঁকনিতে উঠিয়ে নেব। দেখে বুঝতে পারছেন কতটা ফাঁপালো হয়েছে। এখন একটা আমি থালার মধ্যে টিস্যু পেপার দিয়েছি, টিস্যু পেপারের মধ্যে বড়াগুলো দিয়ে দেব। এরকমভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। আমি সেকেন্ড যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা এরকম ঘন আছে এরকমভাবে এখন আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু পারফেক্ট গোল সবগুলোই তৈরি হয়েছে। একই রকমভাবে আমি পুরো ফুল ভিডিওটা দেখাচ্ছি না, যেহেতু এর আগে আমি ভিডিও পুরোটাই দেখিয়েছি ভাজার। এরকমভাবে মিডিয়াম ফ্লেম করে সবগুলো বড়া ভেজে নেব। এগুলো থেকে আপনার চাইলে চিনি শিরা করে চিনি শিরার মধ্যে দিলে কিন্তু এরকম গোলাপ জামুন, তালের গোলাপ জামুন তৈরি হয়ে যাবে। এরকমভাবে আপনার গোলাপ জামুনও তৈরি করে নিতে পারেন, তাল জামুন যেমন। এরকমভাবে সবগুলো ভেজে নিলাম। এখন একটা আমি সার্ভিং বাটিতে উঠিয়ে নিলাম। একটা এরকমভাবে ভেঙে দেখাচ্ছি কতটা বড়াগুলো ফ্লাফি হয়েছে, ভেতর দিক একেবারে ফাঁপালো, কতটা সফট। গরম গরম এরকম তাল বড়া অনেকে পছন্দ করেন। আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।